আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে পাকন পিঠা। যুগ পাকন পিঠা কিভাবে বানালে বেশি টেস্টি হবে আজকে দেখে নিতে পারেন। নতুনদের জন্য রেসিপিটা অনেক কাজে দেবে, আর আজকের রেসিপিটা দেখে বানালে অনেক সহজ হবে। এখন 1 কাপ নিয়ে নিচ্ছি মুগ ডাল। এখন চুলায় বসিয়ে মাঝারি আঁচে ভেজে নিচ্ছি। তারপর এই ডালটাকে পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিচ্ছি। আর এখন চুলায় বসিয়ে ডালটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর চাইলে এভাবেও ম্যাশ করতে পারবেন, আবার চাইলে ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারবেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই ভালোভাবে মিশ্রণটাকে ঠান্ডা করে নিতে হবে। স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ, আর হচ্ছে 2 কাপের মতন চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই সময় চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে নেড়ে দেওয়ার পর আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এই সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। এখন প্যান থেকে নামিয়ে একটা বলে নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি 2টা ডিম আর 1.4 কাপ নারকেল। নারকেলটা চাইলে স্কিপও করতে পারেন। এখন ভালো করে মথে নিয়েছি। পিঠার গোলাটা এখন রেডি। পিঠার ডোটা এরকম হয়েছে, বেশি শক্ত আবার বেশি নরমও না, সফট একটা গোলা বানাতে হবে। এখন বড় সাইজের একটা রুটির মতন বেলে নিচ্ছি। এই পিঠার ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো রকম করতে পারেন। যারা এই পিঠার ডিজাইনটা করতে পারেন না তারা চাইলেও এই পিঠাটা বানাতে পারবেন, এতটা সহজ। আপনার পছন্দ মতন যে কোনোভাবে বানিয়ে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন পিঠাগুলোকে একটা সাইডে রেখে দিয়ে পিঠার জন্য শিরা বানিয়ে নিচ্ছি। শিরাটা আমি গুড় চিনি মিলিয়ে বানাচ্ছি। 1 কাপ নিয়ে নিচ্ছি গুড় আর 1 কাপ চিনি, আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 2টা তেজপাতা দিয়ে দিলাম, 2টা দারচিনি আর 4টার মতন এলাচ। এখন মাঝারি আঁচে শিরাটাকে ঘন করে নিচ্ছি। এরকম ঘন হয়ে যাবার পর চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। আর পিঠাগুলো এখন ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে তেল গরম করে সবগুলো পিঠা দিয়ে দিলাম। পিঠাগুলো দেওয়ার পর চুলা আঁচ কমিয়ে লাল করে ভেজে নিচ্ছি। এখন পিঠাটা খুব দারুণ একটা কালার এসেছে।
এই যে দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে যে খুব ভালো করে হয়ে গেছে। তেল থেকে উঠিয়ে সাথে সাথে শিরাতে দিয়ে দিচ্ছি, তাহলে পিঠাগুলো শিরা টেনে নিতে পারবে। এখন পিঠাগুলোকে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, প্রতিদিনের রেসিপির মতন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।